আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে মূলত ফ্যামিলি ব্লগ, কারণ হচ্ছে আমার ফ্যামিলি এখানে সবাই আছে, পাশাপাশি হচ্ছে আরেকটু সামনের দিকে তাকাইলে হচ্ছে এখানে আমি আছি। আর এখন যাব হচ্ছে উত্তরা। উত্তরাতে যেতে যেতে বাসে করে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা খুব একটা বড় লোক না, সো সেদিকে না যাই। আর হচ্ছে এখন বাসের পরে হচ্ছে যাবো হচ্ছে অটোতে। অটোতে করে হচ্ছে ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে দেন হচ্ছে এক পর্যায়ে আমরা মামুন ভাই বাসা বাসায় চলে আসি। বাই the way আজকে কিন্তু মামুন ভাই বাসায় বাসায় যাচ্ছি, আর মামুন ভাই বাসায় চলে আসলাম। মামুন ভাই বাসায় গেটে পিছনে আছে হচ্ছে আব্বু আম্মু, আর সামনে হচ্ছে আমি আর রিফাত। সো এখন অটো থেকে নামবো অ্যান্ড নেমে যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? eid mubarak, eid mubarak. আরে রাস্তা বন্ধ করে দিলে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, eid mubarak. আসসালামু আলাইকুম, eid mubarak. কেমন আছেন? Thank you ভাই। আসসালামু আলাইকুম, eid mubarak. কেমন আছেন?
ভাইয়া আপনারা বসে যান, ছেলেরা এক পিস বসে যান, নয় জন হবে।
আমি বললাম অনেকদিন পর আপনার লাগে আমার দেখা হইল।
হ্যাঁ হ্যাঁ, ছেলে পুরুষরা বসে গেলে মহিলারা
ভাই eid mubarak. কেমন আছেন?
আপনারা পুরুষ সবাই বসে যান।
আসসালামু আলাইকুম, eid mubarak. আসসালামু আলাইকুম, eid mubarak. কেমন আছেন?
তোমার কথা তো ইয়ে আপু আপু বলতে বলতে শেষ।
কি
লুনাপুর সাথে দেখা হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? বের হয়ে যাওয়ার সময় চলে আসছে।
মেহমানের কষ্ট করছেন আপনি, কষ্ট করছেন আপনি,
কেন আমি কিসের কষ্ট করছি? আরে না, আমি কষ্ট কষ্ট করি না, না, যেটা আপনার ভাগ্যে আছে আমাদের যতটুকু কর্মের চেষ্টা রাখার আমরা রাখছি, আল্লাহ উঠছে, আল্লাহ নিয়ে গেছে, এইটুকু পর্যন্ত আল্লাহ বেঁচে নসিব করো সবই এক।
শোনেন, কি করছি জানি না, তবে আল্লাহ চাইছে, যার কারণে হয়তো ওনাকে আমরা একটু চোখে দেখতে পাই।
পাশ করে এই আরো
সবাইরে সালাম দিয়ে দোয়া টোয়া চা। এটা তো একটা ফুটেজ।
এই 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 জিনিসটা এই জিনিসটা এই এই জিনিসটা আবার রিপিটে যাবে। আপু আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ অবশ্যই আপনি চলে যাবেন মিরপুর, এনি টাইম চলে যাবেন।
ব্লগ করছে, খাওয়াগুলো ভিডিও করছো, খাওয়াগুলো ভিডিও করে আমরা যে এত কষ্ট করে রাঁধছি,
হ্যাঁ এই যে এটা চলতেছে। আজ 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 আমি আবার করে যাচ্ছি
এগুলা তো এখন আইডা হয়ে গেছে দুপুরে খাওয়াগুলো।
ভাইয়া। আসসালামু আলাইকুম। চলো মামা, আমরা চলো মামা, আমরা চলো মামা, ও মামা চলো আমরা, চলো মামা আমরা আজকে চলো, চলো আমাদের বাসায় চলো মামা, আমরা মামা আমরা চলো মামা, যে সিডি আমরা আজকে ঘুরবো।
আল্লাহ হাফেজ খালু, সালাম আলাইকুম। আরে না,
ও মামা এদিকে তাকাও না, চলো আজকে আমরা যাই, আজকে আমরা ঘুরবো।
তুমি আমার প্যান্ট শার্ট করতে পারবা।
তোমার তোমার প্যান্ট শার্ট।
ইয়ে দিছে, জিরো দিছে,
গাইস অবশেষে আমরা হচ্ছে মামুন ভাইয়ের বাসার থেকে বের হয়ে চলে যাচ্ছি। মামুন ভাইয়ের বোনের হাজব্যান্ড উনি হচ্ছে আমাদেরকে নামাই দিচ্ছেন মেন রোড পর্যন্ত। দেন এখান থেকে আমরা হচ্ছে বাসে করে চলে যাব। রাস্তায় অবশ্য খুব জ্যাম ছিল, আমরা প্রায় আধা ঘন্টার জন্য বসেছিলাম। অ্যান্ড এখন হচ্ছে যাব। মামুন ভাইয়ের বাসায় আজকে খুব আনন্দ করেছি, ওনার সাথে খুব এনজয় আর কি ওনার সাথে খুব এনজয় করতে পেরেছি, খুব ভালো লেগেছে। Thank you Mamun ভাই। আর এখন হচ্ছে উত্তরা নামবো, উত্তরা নেমে দেন হচ্ছে আমরা বাসে করে যাব। অবশেষে বাসে উঠে গেলাম। বাসে উঠে এখন হচ্ছে কাওলা নতুন এয়ারপোর্ট থেকে দেন হচ্ছে বাসার দিকে যাব। রাস্তা কিছু ফুটে যেতে থাকুন, দেখা হচ্ছে আবার খুব দ্রুত। গাইস আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, সো আজকের ব্লগ এই পর্যন্তই। অনেক টায়ার্ড, সেই সকালবেলা গেছি, সরি সকালবেলা না, সকালবেলা তো ঘুমাইছি, দুপুরবেলা হচ্ছে নামাজের পর, যেহেতু আজকে শুক্রবার ছিল সেহেতু জুম্মার নামাজের পর বের হয়ে এখন আসলাম। এখন অলমোস্ট প্রায় সন্ধ্যা সাতটা বাজে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।